300 জন মুনাফিক মাইনাস হয়ে গিয়েছিল। শুধু তাই নয়, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে কুচ্ছা রটনা করেছিল, যার কারণে মা আয়েশা এবং নবীজির মধ্যে মনোমালিন্য দেখা দিয়েছিল, কথাবার্তা ছিল না। পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাযিল করে মা আয়েশা পবিত্রা এটা ঘোষণা করে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাপজিরা আমার, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন অন্তিম শয্যায় শায়িত হয়েছে, সন্তান আব্দুল্লাহ নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা অন্তিম শয্যায় শায়িত হয়েছে, আমি আপনার কাছে এসেছি, কারণ পিতার জন্য কার না অন্তর কাঁদে? কথা বলুন ঠিক কিনা? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার পিতা অপরাধী, এমনকি আমার বাবা মুনাফিকও হতে পারে। সরাসরি ডিরেক্টলি বলছেন না আমার পিতা মুনাফিক, বাবার প্রতি সম্মান দেখায়, বলছে আমার বাবা মুনাফিকও হতে পারে, কিন্তু বাবার জন্য আমার অন্তর কাঁদে। নবীজি, আমার পিতা মারা যাবে যখন, আপনি আপনার শরীরের ঘাম মিশ্রিত জুব্বাটা আমার পিতার কাফন হিসেবে দিয়া দিবেন। এক নম্বর দাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন? বলছে, আমার বিশ্বাস আপনি নবীর ঘাম মিশ্রিত জুব্বা যদি আমার পিতার শরীরে স্পর্শ করে, জাহান্নামের আগুন আমার পিতাকে স্পর্শ করতে পারবে না। নবীজি সম্মতি দিয়ে দিলেন। দুই নাম্বার দাবি, নবীজি, আমার পিতা মারা যাবে যখন, আপনি আমার পিতার জানাজা পড়াবেন, কারণ নবীরা যার জানাজা পড়ায় সে কোনোদিন জাহান্নামী হতে পারে না। তিন নাম্বার দাবি, নবীজি, আমার পিতার কাফনে যখন হয়ে যাবে, দাফন হয়ে যাবে, আপনি আমার পিতার কবরের পাশে দাঁড়িয়ে একটু দোয়া করে দিবেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিতাকে ক্ষমা করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মতি দিয়ে দিলেন। আব্দুল্লাহ হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বাসায় চলে গেল। কিছুদিন পর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মারা গেল। সন্তান কাঁদতে কাঁদতে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা মারা গিয়েছে, আমি আপনার কাছে তিনটি দাবি রেখেছিলাম, আপনি পূরণ করবেন বলে সম্মতি দিয়েছিলেন। নবীজি, এক নাম্বার দাবি অনুযায়ী শরীরের ঘাম মিশ্রিত জুব্বা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের কাফন হিসেবে দিয়া দিলেন। দুই নাম্বার দাবি অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মাত্র জানাজার নামাজে দাঁড়াবেন, পেছন দিক থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জুব্বা মোবারক বিনয়ের সঙ্গে স্পর্শ করলেন। ডাক দিয়ে বলেন, নবীজি, আপনি কার জানাজা পড়েন? আল্লাহ কি আপনাকে মুনাফিকদের জানাজা পড়তে নিষেধ করেন নাই? নবীজি বলেন, যতক্ষণ পর্যন্ত মুনাফিকদের জানাজা পড়া যাবে না, এই মর্মে সুস্পষ্ট আয়াত নাজিল না হবে, ততক্ষণ পর্যন্ত আমি বিরত থাকবো না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছিলেন, নবীজি, ওর জানাজা পড়াও যা, না পড়াও তাই, সুতরাং আপনি মুনাফিকদের জানাজার নামাজে আপনি দাঁড়াবেন না। ভাইরা আমার, বাপজিরা আমার, কোন কোন বর্ণনায় জানাজার নামাজ শেষ করার পরে আয়াত নাজিল হয়েছে। প্রশ্ন আসতে পারে, কেন নবীজি মুনাফিকদের জানাজা পড়ালেন? ভাইরা আমার, বাপজিরা আমার, নবীজি কেন জানাজার নামাজ পড়ালেন? কারণ নবীজি পূর্বে কথা দিয়েছিলেন যে আমি জানাজার নামাজ পড়াবো, নবীজির কথার যেন বরখেলাপ না হয়, এই জন্য জানাজার নামাজ শেষ হলে পরে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করেছিলেন। তিন নাম্বার দাবি অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে দাঁড়িয়ে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করছে, আল্লাহ পিতাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরিল, আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি, আমার নবীকে গিয়ে জানায়া দাও, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন।